ইয়েস, দিচ্ছে। আমরা তো দেশের মানুষের জন্যই খেলি ক্রিকেট।
আজ ২১ তারিখ কি হবে বাংলাদেশের? আজ তো ২১ তারিখ হয়ে গেল, কি হবে বাংলাদেশের ক্রিকেটের? ২১ তারিখ তো অলরেডি পড়ে গেল, কি হবে বাংলাদেশ ক্রিকেটের? বাংলাদেশ ক্রিকেট কি বাদ পড়ে যাবে না কেমনে কি? কারণ ভারতীয় মিডিয়াদের সেই সব উল্টাপাল্টা বিবৃতি, উল্টাপাল্টা স্টেটমেন্টে রীতিমতো ২১ তারিখের মধ্যে বাংলাদেশকে বাতিল ঘোষণা করে দেওয়া হয়েছে। ২১ তারিখের মধ্যে যদি বিসিবি ডিসিশন না নেয়, এখানে স্কটল্যান্ড ঢুকে যাবে। কোথায় স্কটল্যান্ড? <laughs> এই হালারা এত বেশি মানে ভাওতাবাজি করে, এটা বলার বাইরে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শিমুল আছি আপনাদের সঙ্গে। ভারতীয় গুজবি মিডিয়াতে কিছু বিষয়বস্তু কাজ করে, সেটা আপনারা নিশ্চয়ই জানেন যে ২১ তারিখের মধ্যে যদি বিসিবি তার স্টেটমেন্ট পরিবর্তন না করে, ২১ তারিখের মধ্যে যদি উনি স্টেটমেন্ট না দেয় বাংলাদেশ ক্রিকেট কন্ট্রোল বোর্ড যে আমরা বিশ্বকাপ খেলবো কি খেলবো না, সেই জায়গা থেকে যদি স্টেটমেন্ট না দেয়, তাহলে বাংলাদেশের যে ফাঁকা জায়গাটা থাকবে সেখানে স্কটল্যান্ডকে ঢুকানো হবে। এরকম কিছু নিউজ কিন্তু নিশ্চয়ই আপনারা খুঁজে পেয়েছিলেন সোশ্যাল মিডিয়াতে, আমরাও সেই বদলতে কথা বলেছিলাম। তো সেই জায়গা থেকে যেটা মনে হলো যে মানে থাকে না বানোয়াট কিছু মিডিয়া, মানে হামারা মর্জি, সো হামারা মর্জি স্টাইলে তারা নিউজগুলো করে দিয়েছে। বাট বিসিবি তো ক্লিয়ার কাট বলেছে যে এরকম কোনো ডেডলাইন ধরিয়ে দেওয়া নাই, আইসিসি থেকে এরকম কোনো ডেডলাইন আমাদেরকে ধরিয়ে দেওয়া হয়নি যে আমাদেরকে ২১ তারিখের মধ্যেই ব্যাপারটা ক্লিয়ার করতে হবে। বাট ওই যে দাদারা রীতিমতো মানে নিউজ করে দিয়েছে যে ২১ তারিখের মধ্যে যদি বাংলাদেশ তার অবস্থান পরিষ্কার না করে যে সে ভারত এসে খেলবে কি খেলবে না, না খেললে যদি অবস্থান পরিষ্কার না করে ২২ তারিখ থেকেই বাংলাদেশের জায়গাটায় স্কটল্যান্ড ঢুকে যাবে। আচ্ছা, এটা কি মানে মায় বানায় পুঁতে গেছে? আমার কথা হচ্ছে এই যে ওনারা যে স্টেটমেন্টগুলো দিচ্ছেন, এই স্টেটমেন্টগুলো কিংবা এই অপশনগুলো বাংলাদেশ কি আসলে উড়াইসা জুড়া বসে ক্রিকেটে? উড়াইসা জুড়া বসে কি? নো, নেভার এভার। তো তাহলে এই যে এত বেশি কন্ট্রোভার্সি, যে এত বেশি সমালোচনা, ভাই বাংলাদেশ তো বলে নাই একবারও যে আমি বিশ্বকাপ খেলবো না, বলছে একবারও? বাংলাদেশ শুধু বলছে তার যে যৌক্তিক দাবি, তার যে ন্যায্য দাবি, তার যে ন্যায্য চাওয়া যে আমাকে ভারত থেকে ভেন্যুটা সরিয়ে শ্রীলঙ্কায় দেওয়া হোক। যেহেতু অন্য অন্য দেশের চাহিদাগুলো পূরণ করছে আইসিসি, তাহলে বাংলাদেশ তো আইসিসি সদস্য, রাইট? আইসিসি সদস্য দেশের অন্তত ক্রিকেট খেলতে পারে না। সো একজন সদস্য হয়েছে, তার আবদারটা, সে তার আর্জিটা জানিয়েছে যে আমার ভেন্যুটা ভারতে না দিয়ে, যেহেতু ভারতে বাংলাদেশের প্লেয়ারদের, বাংলাদেশের সাংবাদিকদের, দর্শকদের একটা নিরাপত্তার একটা ঝুঁকি আছে, তো সেই জায়গা থেকে আমাকে ওই সাইডটা থেকে সরিয়ে আমাকে হচ্ছে শ্রীলঙ্কায় দেওয়া হোক। তার একটা ন্যায্য দাবি। কারণ আপনারা নিশ্চয়ই অবগত আছেন, মুস্তাফিজকে কেন্দ্র করে যত সব নাটক, যত সব সেই তাদের উগ্রবাদীর যে সংগঠনগুলো আছে, তারা রীতিমতো চেপে বসেছিল বাংলাদেশের উপরে, বাংলাদেশের প্লেয়ারদের উপরে। সো তার ফলশ্রুতি তো এটাই যে আমরা খেলবো না বিশ্বকাপ। তো সব কিছু মিলিয়ে আমার যেটা মনে হয় যে ২১ তারিখ এই যে আজকে সকাল হয়েছে, আমি কথা বলছি, আপনারা আমার কথা শুনছেন, মানুষ চলাচল করছে, ক্রিকেটেও আলোচনা হচ্ছে, বিসিবির অফিসেও হচ্ছে, সবই হচ্ছে, বাট গুজব মিডিয়াদের কোনো কাজই হচ্ছে না। এটাই বাস্তব, এটাই চরম বাস্তব। ভাই আমার কথা হচ্ছে, বাংলাদেশ যদি না খেলে বাংলাদেশকে আইসিসি থেকে মানে সদস্য পদ হারাবে? নেভার এভার। বাংলাদেশ না খেলে সর্বোচ্চ পয়েন্ট ছেড়ে দিবে বাংলাদেশ, ঠিক আছে তো তোমরা যদি ভেন্যু দিচ্ছ না আমরা খেলবো না। এত অপমান করার পর, এত অপদস্থ করার পর কিভাবে বাংলাদেশ ভারত যায় আমাকে বলেন, আমাকে আপনারাই বুঝান, আপনারা নিজেরা নিজেরা চিন্তা করেন, এত এত অপদস্থ হওয়ার পরে কিভাবে বাংলাদেশ ভারতকে খেলে? এটা কি পসিবল? এটা কি কখনো সম্ভব? এটা কি আগে পরে কখনো হয়েছে? ইতিহাসে নজিরবিহীন ঘটনা কি বাংলাদেশ ঘটাবে? এটা তো হতে পারে না, এটা তো সিস্টেম হতে পারে না কোনো কিছু। যাই হোক, আমার যেটা মনে হয়, এই যে আজকে ২১ তারিখে আমি কথা বলতেছি, আপনারা শুনতেছেন, সব কিছু এরকম, এখনও কোনো ডেডলাইন আসেনি। সেই গুজব মিডিয়াদের মুখে চুলকালি পড়ে গেল, বাট বাংলাদেশ তো বাংলাদেশের জায়গায় আগে থেকে অনড়, আগে থেকে স্ট্রং। সো সব কিছু মিলিয়ে সব কিছু ঠিকঠাক চলতেছে, ঝড়ের গতিতে চলছে। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।